Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করছি দূরের এবং কাছের, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে থাকছে সকালের কিছু অংশ আমার কাজের, আর তারপরেই আমি একটা পাঞ্জাবি পেইন্ট করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব বলে আমি আজকে নিয়ে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
সকালের এই আধো আধো আলোটা না দেখতে খুব ভালো লাগে, আর তার সাথে ওই যে দূরের আকাশে এক টুকরো চাঁদ ভেসে উঠেছে। আমি তো দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে খুব ভালো লাগছে চাঁদটা দেখে। একটু অন্ধকার অন্ধকার ভাব, তার মাঝখানেই চাঁদটা দেখা যাচ্ছে। মসজিদের মিনারটা চাঁদটাকে প্রায় ছুঁই ছুঁই অবস্থায়। তো এবার চলে আসলাম সকালে খালি পেটে যেটা বরাবরই খেয়ে থাকি সেটা খাবার জন্য। এক গ্লাস পানির সাথে একটু ভুসি নিয়েছি আর নিচ্ছি একটু তিসি। তো এইটা খেয়ে নিচ্ছি আমি এখন। সকালে ঘুম থেকে উঠি একটু পানি, তার সাথে যদি এগুলো খাওয়া হয় তো শরীরের জন্য খুবই উপকার, আর বিশেষ করে ওজন কমাতে অনেক সাহায্য করে। আমার পাখিগুলোর কিচিরমিচির শব্দে সারাটা সময় বের হয়, সকাল থেকে শুরু করে আর সারাদিন ওদের শব্দেই মেতে থাকি। যাই হোক, একাকিত্ব অনেকটাই কেটে যায় ওই পাখির কিচিরমিচির শব্দ শুনে। তো এবার ফ্রিজ থেকে রুটিগুলো বের করে নিলাম। আমি এখন রুটিগুলো ভেজে নেব যে কয়টা দরকার, আর বাকিগুলো রেখে দেব এখান থেকে। তো রুটি ভাজার আগে আমি ভাবলাম যে আমার নতুন তাওয়াটা বের করে নিই। এটা এখন বের করছি, যদিও আমার আগেরটা রয়েছে, তো তারপরেও এটা বের করলাম। আজকে থেকে এটাই ব্যবহার করব। তো এবার তাওয়াটাকে আমি চুলাতে রেখে তারপরে এই কাগজটা তুলে ফেললাম। আর কাগজটা তুলছে খুব সহজেই, একদম টান দেওয়ার পরে উঠে গেছে। তো যাই হোক, এবার তাওয়াটাকে আমি ধুয়ে ফেলবো। আর নতুন তাওয়াটা না ধুয়ে এবার রুটি কিভাবে ভাজবো সেজন্য একটু ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিচ্ছি।
যদি তোমাকে কেউ পছন্দ করে, তোমাকে কেউ আপন জানে, তাহলে সেই একমাত্র তোমার সাথে থাকবে। আর নয়তো যারা পছন্দ করে না, তোমাকে দেখতে পারে না, তারা স্কিপ করে যেতে পারে। যে তোমার শুভাকাঙ্ক্ষী হবে সে তোমার আগে পিছে ভাববে না, বরং তোমার সেই ভুল ত্রুটি ক্ষমা করে তোমাকে সাদরে গ্রহণ করবে এবং অবশ্যই তোমার ভুল ত্রুটি হলে সেটা ধরিয়ে দিবে, বাট তোমাকে তিরস্কার সে করবে না। পৃথিবীতে সব মানুষের চিন্তাধারা একরকম নয়, সবাই যে তোমাকে পছন্দ করবে তাও কিন্তু নয়। তো যাই হোক, এবার আমি সকালে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এখানে রুটিগুলো বেশ ফুলেছে আজকে। আমি রুটিগুলো যেহেতু ফ্রোজেন করে রাখি সেজন্য একটু ভাজার সময় লালচে রঙের হয়, তবে রুটিগুলো খেতে কিন্তু বেশ মজার হয় আর রুটিগুলো ফুলেও বলতে পারেন। তো রুটি ভাজার পরে নাস্তা করে নিলাম সবাই। তারপরে আমি এইখানে একটু গ্রিন টি খাবো। এক গ্লাস গরম পানিতে একটা গ্রিন টি চুবিয়ে দিলেই একদম টি রেডি হয়ে যাবে। তো এটাই আমি এখন খেয়ে নিব। তো এবারে আমি এখানে একটা পাঞ্জাবি নিয়েছি, এখন পাঞ্জাবিটা আমি পেইন্ট করব। এটা হচ্ছে খাদি পাঞ্জাবি। আমি আজকে খাদি পাঞ্জাবির উপরেই পেইন্টটা করছি। তো পেইন্ট করার আগেই আমি একটু অঙ্কন করে নিচ্ছি। এখানে আমি একটা কাগজে ডিজাইন করে নিয়েছি। তো সেই ডিজাইনটা আমি কার্বন দিয়ে আগে পাঞ্জাবির উপরে আঁকবো, তারপরেই আমি পেইন্টের কাজটা শুরু করব। যেহেতু এটা পাঞ্জাবির কাজ, ছোট ধরনের কাজ, তো পাঞ্জাবির কাজটা আগে যদি কাগজ দিয়ে আঁকা হয় তাহলে কিন্তু কাজটা নিখুঁত হয়, এলোমেলো হয় না। তাই আগে কাগজেই আমি সবসময় এঁকে নেই। সাদা বা যে কোনো ধরনের লাইট কালারের কাপড়ের উপরে কালো কার্বন দিয়ে আঁকতে হয়, আর কালো কাপড়ের উপরে সাদা রঙের কার্বন পাওয়া যায়, সেটা দিয়েই আঁকতে হয়। তো আমি এখানে যেহেতু অ্যাশ কালারের পাঞ্জাবি নিয়েছি সেজন্য আমি কালো কার্বনটা নিয়েছি। এবারে পাঞ্জাবির উপরে আমি পেইন্টের কাজটা শুরু করছি। তো এখানে অ্যাশ কালারের কাপড়ের উপরে আমি কালো রংটা নিয়েছি, আর কালো রং দিয়েই আমি এই পাঞ্জাবিটা করব।
তো কালো রংটা প্রথমে গুলিয়ে নিলাম, তারপরে আমি কাপড়ের উপরে অ্যাপ্লাই করছি। আর এখানে সম্পূর্ণ ডিজাইনটা প্রথমে চিকন তুলি দিয়ে আমি এঁকে নিচ্ছি। এখানে 0 সাইজের একটা তুলি নিয়েছি। তো তুলিটা দিয়ে সম্পূর্ণ ডিজাইনটা আমি এখন আঁকবো আর মাঝে মাঝে পাতাগুলো ভরাট করে দিচ্ছি। তারপরে আমি ফুলের কাজ করব। তো প্রিয় ভিউয়ার্স, এই পর্যায়ে আমি বলছি, যদি আমার কাজগুলো এতটুকু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর আমার এই কাজগুলো যদি আপনাদের বেশি পছন্দ হয় তাহলে আমার ছোট্ট একটা পেজ আছে, ওখানে অর্ডার করতে পারেন। আমি আপনাদের পছন্দ মতো হ্যান্ড পেইন্ট করে দেব। আর কাপড় ড্রেস তো মাস্ট বি অবশ্যই পাবেন কম প্রাইজের মধ্যে। মূলত রঙের কাজটাকে আমি ভীষণ পছন্দ করি আর করতেও ভালো লাগে, সেজন্য রঙের কাজটা আমি সহজে ছাড়ি না। আমি যতটা পারি আমার সংসার সামলিয়ে আমি রঙের কাজটা করে যাই। পাশাপাশি যদি কেউ আমার কাছে রঙের কাজ শিখতে চায় আমি তাদেরকেও শিখিয়ে দেই, যাতে তারাও কিছু করতে পারে সেজন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের সবাইকে আমি অসংখ্য দোয়া এবং ভালোবাসা দিচ্ছি। একমাত্র আপনাদের ভালোবাসা থাকলেই সামনে এগিয়ে যাওয়া সম্ভব। তো কেমন হয়েছে আমার আজকের কাজটি? আমি পাঞ্জাবিটা এখানে উল্টো করে ধরেছি, কারণ এখানে যেহেতু রংটা কাঁচা তো লেগে যাবে, সেজন্য সোজা করে ধরতে পারলাম না। কেমন লেগেছে আমার আজকের কাজটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন।
তো কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার আজকের পাঞ্জাবির কাজটা? আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।